আমি সম্মানিত স্যারদের অনুরোধ করছি, আপনারা দয়া করে আপনাদের আসন থেকে উঠে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা আপনাদের একটি একটি করে প্রোডাক্টের পর্দা উন্মোচন করবেন এবং ট্রেতে একটি করে কাঁচি আছে, আপনারা এই কাঁচি দিয়ে ফিতা কাটবেন। কাটার পরে আপনারা যার যার প্রোডাক্ট আপনাদের সামনে উপরে তুলে ধরবেন। আর সামনে উপবিষ্ট এবং সামনে যে সকল আমাদের সাংবাদিক, সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, তারা ওই ফুটেজটি গ্রহণ করবেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে অনুরোধ করছি স্যার, আপনারা সকলেই যার যার পর্দা উন্মোচন করুন।
আগে যেতে পারতাম অনেক বছর বিভিন্ন ইনভেস্টর এখানে আসছে, প্রচুর ইনভেস্টর আসে, ঘুরে যায়, তারা বিভিন্ন ভাব ভাব ভাবগুলো, সমস্যাগুলো দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SKB স্টেনলেস স্টিলের নন স্টিক কুকওয়্যারের উদ্বোধনী অনুষ্ঠানে এসে যা যে প্রোডাক্টগুলো নিয়ে উদ্বোধন হলো সেগুলো নিয়ে আমরা একটু দেখে আসি এক নজরে।
আমি তো মনে করি যে ভিয়েতনাম তো আগে চলে গেছেই, কম্বোডিয়াও চলে।
এটা একটা এটা একটা মাল্টিপ্যান, ব্যাক সাইডটা স্টেনলেস স্টিল,
পলিটিক্স আর বিজনেসটাকে আলাদা রাখতে হবে।
ভিতরেরটা মার্বেল কোটিং দিয়ে তৈরি করা।
ব্যবসা বর্ধক দেশ, ব্যবসা আদারওয়াইজ হিউজ একটা পপুলেশন একটা দেশ।
দুইটা সাইজ আছে এটার মধ্যে, খুবই ভালো প্রোডাক্ট।
তার যদি মানুষগুলো আছে, আমরা বলি নিম্ন আয়, নিম্ন আয় কি বলেন আপনি? একটা মানুষ তার দ্বিতীয় বেলার খাবারের কথা চিন্তা করতে হয়, তার শারীরিক সমস্যা হলে মেডিকেশনের সামর্থ্য তার নাই, তাহলে আমরা কি করি?
এই জিনিসগুলো হলো তাওয়া, খুবই সুন্দর, খুবই qualityful, three zero four food গ্রেডের তৈরি। দোসার তাওয়া, প্লেন তাওয়া, বাঁকা তাওয়া, একটা ফ্রাই প্যান, সবগুলো মিলে একটা প্রোডাক্ট।
আমাদের প্রধান উপদেষ্টা গেইন তার নেচার হচ্ছে বিজনেস,
দেখেন কত সুন্দর একটা দেখতে, খুবই কোয়ালিটিফুল।
বিজনেসম্যান নয়, বাট তার তার সমস্ত কিছুই তার সোশ্যাল বিজনেস।